প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে আজ 31 August 2024 শনিবার সকলকে স্বাগত জানাই। সকালের বিশেষ বিশেষ আপডেট যা যা থাকছে এই মুহূর্তে, ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ যেটি বঙ্গোপসাগরে, উত্তর মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল এবং তার প্রভাবে যে মেঘমালা সঞ্চার হচ্ছে এবং এইদিকে চীন সাগরে যে মেঘমালা সঞ্চার হচ্ছে, যার গতিপথ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ ভারতের উত্তর পূর্ব ভারতের ওপর দিয়ে রয়েছে, এই কারণে যে মেঘমালা সঞ্চার হচ্ছে সেই কারণে কিন্তু রংপুর, বরিশাল এবং এদিকে খুলনা বিভাগ, সিলেট বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের ওপরে ঘন মেঘের সঞ্চার হচ্ছে এবং এই কারণে বৃষ্টিপাত কিন্তু হতে পারে। মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আপাতত উপগ্রহ চিত্র থেকে এটাই জানা যাচ্ছে। আবহাওয়া দপ্তর থেকে কি জানা যাচ্ছে আমরা জেনে নেব। আবহাওয়া দপ্তর জানাচ্ছে মৌসুমি বায়ু এই মুহূর্তে বাংলাদেশের ওপর সক্রিয়, কম সক্রিয় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মোটামুটিভাবে সক্রিয় অবস্থায় রয়েছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ বর্তমানে রাজস্থান, মধ্যপ্রদেশ, উড়িষ্যা সুস্পষ্ট যে লঘুচাপ তৈরি হয়েছে উড়িষ্যা উপকূলের কাছাকাছি, তার কেন্দ্রস্থল হয়ে বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। যে লঘুচাপটি ঘনীভূত হয়েছে, ঘনীভূত হয়ে আরও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে সরে গেছে এবং এটি আগামী 24 ঘন্টায় আরও শক্তি অর্জন করবে এবং স্থলভাগে উড়িষ্যা উপকূল ও অন্ধ্র উপকূলের স্থলভাগের দিকে অগ্রসর হবে। মৌসুমি বায়ুর যে মোটামুটি যে সক্রিয়তা এবং যে মেঘমালা সঞ্চার হচ্ছে চীন সাগর থেকে, তার কারণে আজ সারাদিনে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সব জায়গায় মাঝারি ধরনের ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে, আবহাওয়া দপ্তর এটাই জানাচ্ছে। এছাড়াও জানাচ্ছে যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল এই কয়েকটি বিভাগের দু এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টিপাত, দমকা হাওয়া সহ বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনের মধ্যে। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা অনেকটাই কম দেখা যাচ্ছে, তবে দিনের বেলায় আপেক্ষিক আর্দ্রতা আগামী মোটামুটি 2-3 ঘন্টায় আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর্দ্রতাজনিত অস্বস্তি সারাদিনে বিরাজমান থাকবে। দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত অবস্থাতেই থাকবে, তবে আগামী দু একদিনের মধ্যে, আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যে দিন এবং রাতের তাপমাত্রা উভয়ই হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল একই রকমভাবে 1 তারিখে যে পরিস্থিতি থাকছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এইসব বিভাগেরও দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে।
পরশুদিন 2 তারিখেও একই রকম পরিস্থিতি থাকছে। মোটামুটি রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট এই চারটি বিভাগের কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে। রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল এই কয়েকটি বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা মাঝারি বৃষ্টি, কোনো কোনো জায়গায় বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই চারটি বিভাগে আগামী 2 তারিখে অর্থাৎ পরশুদিন 72 ঘন্টার মধ্যে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে, বজ্রপাত সহ ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী 5 দিনের মধ্যে আবহাওয়ার সামান্য পরিবর্তন হতে পারে। কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত একেবারেই কমে যাবে, তবে উত্তর দিকের বিভাগগুলিতে বৃষ্টিপাতের যে পরিমাণ সেটি কিন্তু বজায় থাকবে, বৃষ্টিপাত কিন্তু হবে। তো এই মুহূর্তের উপগ্রহ চিত্র থেকে যা জানা যাচ্ছে, মেঘমালার কিন্তু সঞ্চার হচ্ছে এবং যে মৌসুমি বায়ুর যে অক্ষরেখা সেটি বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত রয়েছে। বর্তমানে যা দেখা যাচ্ছে, এইদিকে যে শাহানশাহ বলে যে টাইফুনটি তৈরি হয়েছে, সেই টাইফুনের কারণে যে মেঘমালার সঞ্চার হচ্ছে এবং এইদিকে যে ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে বা লঘুচাপ যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে তার কারণে যে মেঘমালার সঞ্চার হচ্ছে, তার কারণে রংপুর, এদিকে ত্রিপুরা, সিলেট বিভাগ এবং এইসব জায়গায় বজ্রসহ বৃষ্টিপাত কিন্তু চলছে বা কিছুক্ষণ আগে হয়েছে। এছাড়া এদিকে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগেও কিন্তু প্রচুর মেঘমালার সঞ্চার হচ্ছে এবং এই কারণে আমরা সরাসরি বজ্রঝড়ের ম্যাপ থেকে দেখে নেব যে কীরকম বৃষ্টিপাত আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনে হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ মোটামুটি মধ্যরাত থেকে কিন্তু বৃষ্টিপাত রংপুর বিভাগে আশা করা যায় রংপুর বিভাগ প্রচুর বৃষ্টিপাত পেয়েছে। রংপুর বিভাগের রংপুর সহ এদিকে পীরগঞ্জ পৌরসভা, দিনাজপুর, এদিকে ঠাকুরগাঁও, কাহারোলে, সৈয়দপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, এদিকে পশ্চিমবঙ্গের কোচবিহারের দিনহাটা এবং আসামের কিছু অংশে, এদিকে লালমনিরহাট, রংপুর এবং পীরগঞ্জ পৌরসভা এবং রংপুর পীরগঞ্জ এবং এদিকে কাহারোলে, সৈয়দপুর এই সব জায়গায় জলঢাকা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হয়েছে, কিছুটা হয়তো হয়ে গেছে। এবং আজ ভোর থেকে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের এই পরিস্থিতি কিন্তু থাকবে। রংপুরে বৃষ্টিপাতের মোটামুটি একটা পরিস্থিতি ভোর থেকে সকালেও থাকছে। সিলেট বিভাগে রংপুরে এবং সিলেট বিভাগের সিলেট এবং তার আশেপাশে জয়ন্তিয়াপুর, চরখাই এইসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মোটামুটি জকিগঞ্জ এবং চরখাই এই দুই জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে বজ্রপাত সহ। এছাড়া এইদিকে যে কামালগঞ্জ, এদিকে কামালগঞ্জ এবং এদিকে ত্রিপুরার আশেপাশের কিছু জায়গায় হাবিবগঞ্জ এইসব জায়গার আশেপাশে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ মোটামুটি সকালের মধ্যে। এছাড়া অন্যান্য জায়গায় বৃষ্টিপাতের প্রবণতা মোটামুটি কম থাকবে। খুলনা, বরিশাল বিভাগে ঝোড়ো হাওয়া থাকতে পারে।
এছাড়া আগামী মোটামুটি কয়েক ঘন্টার মধ্যে অর্থাৎ দুপুর থেকে যদি দেখা যায়, দুপুর থেকেও বৃষ্টিপাতের প্রবণতা কমই থাকবে। তবে বিকেল 3টে থেকে সন্ধ্যা পর্যন্ত চট্টগ্রাম বিভাগের টেকনাফ, মহেশখালী এবং এদিকে থানচি, রোয়ানছাড়ি, নাইক্ষ্যংছড়ি এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা থেকে যদি দেখা যায়, সন্ধ্যা থেকে বৃষ্টিপাতের প্রবণতা চট্টগ্রাম বিভাগেই থাকবে শুধুমাত্র। এছাড়া ঢাকা ও রাজশাহী বিভাগে সামান্য বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। রাতের দিকটা রাত 8টা থেকে 11টার মধ্যে এদিকে ঢাকা বিভাগের কিছু অংশে ও রাজশাহী বিভাগের কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং রাতের দিকটায় আজ রাতের দিকেও গতকালের মতোই, গত রাতের মতোই আজ রাতের দিকেও এবং আগামীকাল ভোরের দিকটাতেও রংপুর বিভাগে কিন্তু প্রবল বৃষ্টিপাত থাকবে। রংপুর বিভাগ আগামীকাল ভোরে ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগ এবং রাজশাহী বিভাগের একটা বড় অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ রাতে মোটামুটি 11টা থেকে 1টার মধ্যে রংপুর বিভাগের এবং এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, দিনাজপুর এই এবং পীরগঞ্জ এই সব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাতে। এছাড়া আজ রাতে এদিকে জামালপুর, ময়মনসিংহ ও রাজশাহী বিভাগের জামালপুর, এদিকে নলিতবাড়ির বাহাদুরাবাদের আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগে বজ্রসহ মৌলভীবাজার এবং তার আশেপাশে বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাতের বেলা। আগামীকাল ভোর 1টা থেকে 4টার মধ্যে রাজশাহী বিভাগের কালাই এবং মহাদেবপুর, এদিকে পশ্চিমবঙ্গের বালুরঘাট এবং এদিকটা চর রাজীবপুর, বাহাদুরাবাদ, নলিতবাড়ি, এদিকে শিবগঞ্জ, আক্কেলপুর, পত্নীতলা এবং পীরগঞ্জ, রংপুর পীরগঞ্জের আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ বিভাগের নেত্রকোনাতে আগামীকাল ভোরবেলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া সিলেট বিভাগের সিলেট সহ এদিকে জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ, চরখাই, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ এবং এদিকটায় মেঘালয়ের লাগোয়া কিছু অংশ, ডাউকি লেকের আশেপাশে এবং ভোলাগঞ্জ, এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ সহ নেত্রকোনা এবং তার আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল ভোরবেলায় হওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল ভোর মোটামুটি 5টা থেকে সকাল পর্যন্ত বৃষ্টিপাতের প্রবণতা খুব একটা থাকছে না। সিলেট বিভাগের দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের জয়ন্তিয়াপুরের আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া অন্যান্য জায়গার মধ্যে আগামীকাল বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু একটু বেশি থাকবে। উত্তরের বিভাগগুলিতে মোটামুটি রাত থেকে ভোরের মধ্যে বেশ ভারী রকমের বৃষ্টিপাতই হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল সকাল থেকে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কম থাকবে। ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে নিম্নচাপের কারণে। নিম্নচাপের কারণে আগামীকাল দুপুর থেকে বিকালের মধ্যে খুলনা বিভাগের বিস্তীর্ণ অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগেরও বিস্তীর্ণ অংশে ভারী ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ঢাকা বিভাগ এবং রাজশাহী ও রংপুর বিভাগের বিস্তীর্ণ অংশে, বিশেষ করে ঢাকা বিভাগের ঢাকা এবং তার আশেপাশে নরসিংদী, হোমনা এইসব জায়গার আশেপাশে ভারী বৃষ্টিপাত হতে পারে। ঢাকা বিভাগের এদিকে রূপগঞ্জ, 2500, টঙ্গী এবং এদিকে সিদ্ধিরগঞ্জের আশেপাশে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা কম থাকবে, তবে রাতের দিকে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে আগামীকাল। আগামী পরশু ভোরবেলাতেও, পরশু ভোর থেকে সকালের মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে মাঝে ধরনের ভারী বৃষ্টিপাত চলতে থাকবে এবং তার পরবর্তী সময়গুলিতে যদি আমরা দেখি বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু থাকবে ময়মনসিংহ, রাজশাহী, এদিকে চট্টগ্রাম বিভাগ, এদিকে সিলেট বিভাগ এবং রংপুর বিভাগ, এই কয়েকটি বিভাগে আগামী কয়েকদিন মোটামুটি এক সপ্তাহ পর্যন্ত দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু থাকবে, বৃষ্টিপাত একেবারেই থেমে যাবে না। মোটামুটি যা দেখা যাচ্ছে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহটা কিন্তু বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি থাকবে এবং তারপরে হয়তো বর্ষা ধীরে ধীরে বিদায় নেবে বলে মনে করা হচ্ছে। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার পরিস্থিতি। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।